নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে উপস্থাপিত করছি বাগবাজারের কয়েকটি প্রখ্যাত স্থান, যে স্থানগুলোর সাথে ভারতবর্ষ বা বাংলার ইতিহাস এখনও আপনাদের বইতে মনের অন্তরে গেঁথে রয়েছে। এখন যে বাড়িটিকে দেখতে পাচ্ছেন সেই বাড়িটি হচ্ছে বাগবাজারের প্রসিদ্ধ বসু বাড়ি। ভগ্নপ্রায় একটি ইতিহাসকে আপনাদের সামনে পরিবেশিত করছে, যদিও এর ইতিহাস ঐতিহ্য এখনও আমাদের মনের অন্তরে গেঁথে রয়েছে। বাড়িটি থেকে বেরিয়ে আপনাদের সামনে এখন যে বাড়িটি দেখানো হচ্ছে সেটি হচ্ছে ভগিনী নিবেদিতা বাড়ি, যেটি এখনও কলকাতার একটি হেরিটেজ হিসেবে পরিগণিত হয়। বাড়িটির মধ্যে কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির করার অনুমতি নেওয়া হয় না বা দেওয়া হয় না, সেই জন্য ভেতরে গিয়ে কোনো রকম ফটোগ্রাফির চিত্র আপনাদের সামনে দেখাতে পারছি না। এই বাড়িটি থেকে বেরিয়ে সোজা বাগবাজার যে মেইন রোড, সেখান থেকে হেঁটে সামনে পড়বে গিরিশ ভবন। প্রখ্যাত নাট্যকার গিরিশ ঘোষের যে অসাধারণ নাটক, প্রবন্ধ এবং লেখা আমাদের সামনে মনের মধ্যে রয়েছে, সেই গিরিশ ঘোষ বা সেই গিরিশ ঘোষের ভবন এটি আপনাদের সামনে এখন দেখানো হচ্ছে। এই গিরিশ ঘোষের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, গিরিশ ঘোষ ভবনের যে পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, সেখান থেকে গিয়ে আপনাদের সামনে এখন যেটি পড়ছে সেটি হচ্ছে বলরাম মন্দির। শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ এবং সারদা মায়ের সাথে এই বলরাম ঘোষের যে ইতিহাস সোনার পাতায় মুড়ে দেওয়া হয়েছে, সেখানে শুধু আধ্যাত্মিক চেতনা বা আধ্যাত্মিক উন্মেষের চেষ্টা করা হয় না, এখানে বিভিন্ন ধরনের রোগের যে ডাক্তার তারা এখানে আসেন বিশেষ দিনে, যেখানে লিস্টে দেখতে পাচ্ছেন টাইম দেওয়া রয়েছে। এই বাড়িটির সাথে ইতিহাসের একটি ঐতিহ্য আমাদের সামনে রয়েছে। বাঙালির যে নবজাগরণ, বাংলার যে নবজাগরণ, সেই নবজাগরণের সাথে জড়িত যে ইতিহাস, এই বাড়িটির সামনে ঢুকতে গেলে আপনাদের দুদিকে পড়বে প্রচুর বই, যে বইগুলোর সাথে এই বাড়িটির একটি সুন্দর ইতিহাস জড়িত রয়েছে। সামনে দালান এবং সুমণ্ডিত যে থাম রয়েছে তা অবশ্যই দৃষ্টিগোচর হচ্ছে আপনাদের।
এখানে একটি ছোট্ট মিউজিয়ামও রয়েছে, রামকৃষ্ণদেবের নানা কর্মকাণ্ড যা আপনারা দেখতে পারেন। এবার আপনাদের সামনে যে মন্দিরটি রয়েছে দেখা যাচ্ছে, সেটি হচ্ছে শিবধাম। মহাদেব শিব এখানকার আরাধ্য দেবতা এবং মন্দিরটির গায়ে যে টেরাকোটা শিল্পের যে অদ্ভুত নিদর্শন তা আপনারা দেখতে পাবেন। বাড়িটি প্রাচীন এবং প্রাচীন হলেও এর যে ইতিহাস তা ভীষণভাবে ঐতিহ্যমণ্ডিত। বিভিন্ন দরজা রয়েছে এবং আরাধ্য দেবতাকে ঘিরে যে ইতিহাস, যে বিভিন্ন কথা উপকথা রয়েছে তা আমাদের বিশেষভাবে মনে দাগ কাটে। এর সামনে রয়েছে গোবিন্দমিত্র লেনের একটি সুপ্রাচীন মন্দির। এবং তার অপোজিটে রয়েছে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। বাগবাজারের বিখ্যাত সিদ্ধেশ্বরী মায়ের যে মন্দিরটি, সেটি বিশেষভাবে ঐতিহ্য বহন করে চলেছে কলকাতার ইতিহাসের সাথে। এবং রাস্তার দুপিটেই একটি গোকুল মিত্র লেনের মন্দির এবং তার অপোজিটে বাগবাজার সিদ্ধেশ্বরী মায়ের। এই রাস্তা দিয়ে সোজা বাগবাজারের দিকে গেলে আপনাদের সামনে পড়বে মহাপ্রভু শ্রী চৈতন্যর একটি মিউজিয়াম, যা ভারতবর্ষের মধ্যে প্রায় একটি জায়গায় রয়েছে, এবং গৌড়ীয় মঠ।
মা অন্নপূর্ণার মন্দির, এটি একটি ইতিহাস, এরও একটি ঐতিহ্য আমাদের কলকাতার সাথে জড়িত রয়েছে। এর থেকে বেরিয়ে সোজা চলে গিয়ে আপনাদের ডান দিকে যে রাস্তাটা সোজা চলে গেছে, দেখবেন এখানে শ্রী মায়ের বাড়ি, বাগবাজার রামকৃষ্ণ মঠ বা শ্রী শ্রী মায়ের বাড়ি, সারদা মায়ের বাড়ি। এখানে আপনারা আসতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।